অনলাইন জুয়ায় দশ মাসে কোটিপতি রাজমিস্ত্রির লেবার কিশোর সাব্বির। বয়স মাত্র সতেরো বছর, পড়াশোনা করছেন ক্লাস ফাইভ পর্যন্ত। তার রয়েছে দুটি উচ্চমূল্যের নতুন ফোরভি ও জিক্সার মোটরসাইকেল। দুটি মোটরসাইকেলের আলাদা করে রয়েছে দুইজন ড্রাইভার, হাতে রয়েছে দুইটি আইফোন। ওই কিশোরের উপার্জনেই নির্মাণ হচ্ছে অর্ধ কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সম্প্রতি এলাকায় হওয়া একটি মাহফিলে সেই কিশোর মসজিদ মাদ্রাসার উন্নতি প্রকল্পে দান করেছেন দেড় লাখ টাকা। সতেরো বছরের এই কিশোরের নাম সাব্বির মোল্লা। তার বাড়ি রাজশাহীর গোদাগাড়ী উপজেলার মোহনপুর ইউনিয়নের দুহাই গ্রামে। মাত্র দশ মাস আগেও কিশোর সাব্বির মোল্লা ঢাকায় রাজমিস্ত্রির লেবারের কাজ করতেন। তার বাবাও দীর্ঘদিন ঢাকায় রাজমিস্ত্রির কাজ করে এলাকায় ফিরে শুরু করেন অন্যের জমিতে কৃষি শ্রমিকের কাজ। পাশাপাশি দুই বিঘা জমিতে বিভিন্ন ফসল চাষাবাদ করতেন কোটিপতি কিশোর সাব্বির মোল্লার বাবা খলিল মোল্লা। আড়াই কাঠা ভিটে মাটি থাকা সাব্বির মোল্লার জীবন পাল্টে দিয়েছে অনলাইন জুয়া। এখন সে কোটি টাকার মালিক। তরুণ যুবকদের কাছ থেকে ডলার হাতিয়ে আঙুল ফুলে কলাগাছ বনেছেন সাব্বির। অনুসন্ধানে জানা যায়, অনলাইন জুয়া, কোটেক্স ট্রেডিং সহ কয়েকটি অনিবন্ধিত ও ভুয়া ওয়েবসাইটে মোটা অঙ্কের অর্থের প্রলোভন দেখিয়ে তরুণ যুবকদের আকৃষ্ট করাই সাব্বির মোল্লার কাজ। বর্তমানে দেশব্যাপী বিশাল নেটওয়ার্ক তৈরির মাধ্যমে গড়ে তুলেছেন সিন্ডিকেট। একদিকে তরুণ যুবকরা লোভে পড়ে কাড়ি কাড়ি অর্থ হারালেও ফুলে ফেঁপে উঠেছে সাব্বির মোল্লার সম্পদের পাহাড়। এত আলিশান বাড়ি, বিভিন্ন জায়গায় জমি ও বিলাসবহুল জীবনযাপন করছে এলাকার সাব্বির ট্রেডিং নামে পরিচিত অনলাইন জুয়ার মূল হোতা সাব্বির মোল্লা। স্থানীয় বাসিন্দা ও প্রতিবেশীরা জানান, গত এক বছর আগে একবেলা খেয়ে আরেক বেলা না খেয়ে জীবনযাপন করেছেন সাব্বির মোল্লার পরিবার। অথচ এখন দুহাই গ্রামের সবচেয়ে বড় ধনী ব্যক্তি সে।
খেতে পারছিল না কোন আপনাকে কোন যে ড্যাং করে এখনো খাইছে। আপনাকে তো কোন যে টমাটো ড্যাং করে ভাজা ভাজা সব মেলা রকম করে খাইছে, বুঝতে পারলেন কি? এখন আল্লাহ দিয়েছে অনলাইনে একটু কাজ টাজ করে এই তো দুটা টাকা পয়সা হয়েছে, তো এই হিসাব।
অনলাইন জুয়ার বদৌলতে এখন বিপুল পরিমাণ অর্থের মালিক। বর্তমানে কয়েক কোটি টাকার মালিক সাব্বির মোল্লা। পারিবারিক অনটনে ক্লাস ফাইভের বেশি পড়াশোনা করতে না পারলে অনলাইন জুয়ার হাত ধরে এখন সে কোটিপতি। বর্তমানে তার অধীনে কাজ করছে পঁয়তাল্লিশ হাজার তরুণ যুবক। সাব্বির মোল্লার এসব অবৈধ কর্মকাণ্ডে সকল লেনদেন হয় একই গ্রামের মোরসালিনের ছেলে মমিনের মাধ্যমে। সাব্বির মোল্লার বিষয়ে তার অবৈধ অনলাইন জুয়া নিয়ে কথা বললে ক্যামেরার সামনে বক্তব্য দিতে নারাজ স্থানীয়রা।
তবে বছরখানেক আগে অবস্থা ও এখন অবস্থার পার্থক্যের কথা স্বীকার করে সাব্বির মোল্লার বাবা খলিম মোল্লা, তার মা খালা জানান, পারিবারিক অভাব অনটন ছিল অনেক। খেয়ে না খেয়ে দিন যাপন করতে গিয়ে পড়াশোনা করতে পারেননি সাব্বির মোল্লা। কিন্তু অল্প বয়সে অনলাইনের মাধ্যমে উপার্জন করে এখন দিনকাল ভালোই চলছে। কিছু টাকা পয়সা উপার্জন হয়েছে, সেখান থেকে বাড়ি ও গরুর খামার নির্মাণ এবং মসজিদ মাদ্রাসার জন্য দেড় লাখ টাকা দান করেছে।
সবাই সম্পত্তি নেই,
আপনাকে আপনি যে কথাটা বললাম না আপনাকে, অত্র এলাকার লোক আপনাকে ঘুরে ওই কথাটাই বলবে।
সবাই প্রমাণ দিবে জানেন, গরিব মানুষ আর মানুষের সাথে হিংসা হয়ে গেছে, দশ টাকা ইনকাম করছে এই জন্য, ছাড়া তো কিছু নেই।
তাহলে এগুলা আলতু ফালতু বকছে, এটা ভালো লাগে।
এখন ধরেন যেটুকুন হয়েছিল আল্লাহর ঘরে দেড় লাখ টাকা দান করেছে, আর ওর স্বপ্ন ছিল যে আমি একটা বাড়ি বাড়ি।
পরিবারের সদস্যরা সাব্বির মোল্লা পঞ্চম শ্রেণীর কথা বললেও অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন বলে দাবি অনলাইন জুয়ার মূল হোতা সাব্বির মোল্লার।
তোমার কত কতটুকু পড়াশোনা করেছো তুমি?
আমি ক্লাস এইট পর্যন্ত পড়ালেখা করছি।
ও, কিন্তু
না না না, আমরা ট্রেডিং আগে করতাম ভাইয়া, ট্রেডিং সেক্টরটা আগে নিয়ে আমরা ঘাটাঘাটি করতাম। হ্যাঁ, স্টিল আমরা ট্রেডিং আগে প্রায় এক বছর আগে মেবি আপনার করছিলাম, কিন্তু স্টিল এখন হয় না।
জি। ও।
এখন।
কিছুদিন অনলাইন জুয়া করলেও এখন তা করছেন না বলে জানান তিনি। সাব্বির মোল্লা বলেন, বছর খানেক আগে রাজমিস্ত্রির কাজ করতাম, কিন্তু এরপর প্রশিক্ষণ নিয়ে কিছুদিন অনলাইন ট্রেডিংয়ে জুয়া কাজ করছিলাম। পরে এখন অনলাইন মার্কেটিংয়ের কাজ করছি। আগে অভাব অনটন থাকলেও পরিশ্রমের মাধ্যমে এখন কিছু টাকা পয়সা উপার্জন করছি। অনলাইন ট্রেডিংকে জুয়া অবৈধ উল্লেখ করেন সাব্বির মোল্লা। বাবা মা ও স্থানীয়রা মসজিদ মাদ্রাসায় দেড় লাখ টাকা দানের কথা বললে অস্বীকার করে তা পঞ্চাশ হাজার দাবি করেন তিনি। সাব্বির মোল্লা আরও বলেন, আমার বাবা একজন কৃষক, কিন্তু আমি অনলাইন কাজ করে ও কয়েকটি গরু পালন করে বাড়ি নির্মাণ করছি। এমনকি জমি জমা কেনার কথাও অস্বীকার করেন তিনি।
আমার ছেলে যে টুকটাক এমনি অনলাইনে কাজ করে, কিন্তু অত তো আর ইনকাম আসে না। হয়তো দেখা গেল মাসে বিশ তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এরকম ইনকাম আসে মাস গেলে।
কি কাজ করে অনলাইনে? অনলাইনে কি কাজ করে আপনার ছেলে?
এটা অত আমি তো মূর্খ মানুষ, আমি তো আর বলতে পারবো না কি কাজ করে না করে। আমার ছেলে হয়তো ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে, ওই হয়তো কিছু টুকটাক বলতে পারবে, কিন্তু আমাদের অতখানি অভিজ্ঞতাও নাই, জানাও নাই।